নমস্কার, Sarathir Hesel-এ সবাইকে স্বাগত জানাই। আজ কোনো রান্নার ভিডিও নয়, আজ নিয়ে এসেছি একটা অন্য ধরনের ভিডিও। আমার এক ভাগ্নের বর্ষার জলে যে মাছ আটকে ছিল তাদের পুকুরে, সেই মাছ তোলার জন্য জাল ফেলে মাছ তুলছে। আমার একজন খুদে কর্তা আছে, সে ডাকছে আমাকে, আসো ঠাম্মি, বাবা মাছ ধরছে, দেখবো আমরা।
সেই একখানা মাছ উঠেছে।
অনেকেই বড় মাছ খেতে ভালোবাসে, কিন্তু বড় মাছের থেকে এই মাছগুলো খেলে অনেক উপকার হয়।
এরা থাকলে কি আনন্দ করতো।
এইটা হচ্ছে ইসির মাছ,
এটা হচ্ছে জলে আসা মাছ।
হ্যাঁ।
জলের মাছ। হ্যাঁ,
যাক,
তোমরা কে কে এই ধরনের মাছ খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে।
ওই দেখো, ওই দেখো, ও মাম্মি দেখো।
ধরো ধরো বৌমা।
এই তো দাদা। হ্যাঁ,
কি মজা।
আর আমার আর দাদার একটা হলেই বাস হয়ে গেল, তাই তো না? হ্যাঁ।
তারা আরও মাছ ধরছিল, কিন্তু আমার আর সময় ছিল না, আমি চলে এসেছি। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।